নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। আমার কবিতা নিরালায়। কবিতাটি আমার রাগাশ্রয়ী কাব্যগ্রন্থ থেকে নেওয়া। নির্জন রাতে তারাদের সাথে মনের গভীরে হয়েছে অনেক কথা, শুধু ভেবে যাই দেখা নাই পাই, সম্মুখ পানে রয়েছে অনেক বাধা। ভূমি পরে দেখি ঝরে পড়া ফুলে শিউলি বকুল পড়েছে অনেক হেথা। তাদেরই গন্ধে প্রকৃতির ছন্দে ফুলের ডালি হাতে এসেছে অনেক তথা। পাখিদের রব উদয়ের সার ফুলের সুবাস বিশ্ববাহার। সময়ের সাথে এসেছে প্রেম, নতুন জীবনে প্রেমিকা পড়েছে বাঁধা। প্রভাতের আলো লাগলো চোখে, রঙিন ছবি আঁকে কাজের ফাঁকে, টকটকে রোদে নির্জন দুপুরে গাছের ছায়া বসে ভাবি কত কথা। জনপ্রাণীহীন স্বপ্ন রঙিন নিস্তব্ধ নীরব পশু পাখি নাই সেথা। দিনের শেষে তীরে একা বসে নীরবে নিভৃতে দেখি সমুদ্রের ঢেউয়ের মাথা। নিরালায় শুনি গানের সেই ধ্বনি, হৃদয় নিরাময় অন্তরের ব্যথা। সবাইকে নমস্কার। মনুষ্য জীবনে মানুষের প্রতি কিছু করার দায়িত্ব এবং কর্তব্য সবার রয়েছে। তাই শিক্ষকতা জীবনে ছাত্রছাত্রীদের তৈরি করতে গিয়ে আমার মনের মধ্যে যে কথাগুলো রয়েছে সামাজিক সভ্যতায়, তা তুলে ধরার জন্য আমার এই কবিতা। এই কবিতা সমাজ সভ্যতায় যদি কোনো কাজে লেগে থাকে তাহলে আমি খুব গর্বিত এবং আনন্দিত। আমি চাই আমার এই কবিতা থেকে কিছু না কিছু পরিবর্তন আসুক। তাই আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পরবর্তী কবিতার জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার, বন্ধুপ্রীতি জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।